কল্যাণদা আমার সম্বন্ধে অনেক কথা বলবেন, আমি খুব বেশি কিছু বাইরে বলবো না, কারণ আমরা রাজনীতিকে ব্যক্তিগত জায়গায় টানি না। কিন্তু কল্যাণদা যদি মুখ খুলতে শুরু করি তাহলে কি হবে? ছোট্ট করে একটু দিই, কি শুনবেন? আমি ছোট্ট করে একটা ইনফরমেশন পেলাম, আপনাদের সাথে শেয়ার করি। কি একটা লাইব্রেরি আছে আপনাদের এখানে, শ্রীরামপুর কলেজের লাইব্রেরি। সেই লাইব্রেরিতে কে একজন নাকি মালিশ করতে করতে চাকরি পেয়ে গেছে, কল্যাণদাকে মালিশ করতে চাকরি পেয়ে গেছে। নামটা বলবো কল্যাণদা? নামটা আছে টুম্পা ঝুম্পা এরকম কিছু একটা হবে আর এর থেকে বেশি কিছু খুললাম না, তাহলে বাইরে মুখ দেখাতে পারবেন না। আপনারা খোঁজ নিন কে লাইব্রেরিতে তেল মালিশ করে চাকরি পেয়েছে। আগে যাদবকে মালিশ করতো, যাদব চাকরি নিতে পারলো না, তখন কল্যাণদার কাছে চলে গেল, কল্যাণদাকে মালিশ করে দিলে কল্যাণদা খুশি, কল্যাণদা চাকরি দিয়ে দিল। আমি এগুলো বেশি কিছু বলতে চাই না, কারণ ব্যক্তিগত ব্যাপার। দেখুন, আপনি বলেছেন ভাষণে, আপনার ভাষণ তো না বাইট দিয়েছে, সুকান্ত মজুমদারকে ফু দিলে নাকি উড়ে যাবে। আপনাদের ফুয়ের গল্পটা বলি তাহলে। আপনারা কলকাতা থেকে অনেক দূরে, কলকাতা থেকে আমার এলাকা অনেক দূরে, তাই হয়তো আপনারা খবর পাননি। দু হাজার চব্বিশের ইলেকশনে ফু দিতে কারা কারা গেছিলেন বালুরঘাটে জানেন? এই কল্যাণদার কথা মতো মমতা ব্যানার্জি মাত্র চারবার চারটি বিধানসভায় সভা করেছে, শুধু বালুরঘাট লোকসভাতে, অন্যগুলো ছেড়ে দিন। বালুরঘাট লোকসভার চারটে বিধানসভাতে মমতা বন্দ্যোপাধ্যায় চারবার গিয়ে চারটি সভা করেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় দুটি বিধানসভায় আলাদা আলাদা দিনে দুটি সভা করেছে, ছটি বিধানসভা কভার হয়ে গেল। বাবুল সুপ্রিয়, দেব, বীরবাহা হাসদা, ব্রাত্য বসুকে নিয়ে সাত দিন বসিয়ে রেখেছিলেন, সবাই ফু দিচ্ছে, ফু ফু ফু। sukanta majumdar কিন্তু হারেনি। মমতা বন্দ্যোপাধ্যায় ফু দিতে দিতে ফুপা হয়ে গেল, কিন্তু sukanta majumdar কিন্তু ঠিক জিতে বেরিয়েছে। সেজন্য আপনি তো কোন বাংলায় একটা কথা আছে না, হাতি ঘোড়া রসাতল, হ্যাঁ অনেকে বলে হাতি ঘোড়া গেল তোর ব্যাঙ বলে কত জল। তো এই ফু দেওয়ার পদ্ধতি এরা করে এসছে, প্রত্যেকেই ফু দিয়েছে, সাতবার ছবার টানা লাগাতার দেবকে পাঠিয়েছে রোড শো করতে, কিন্তু sukanta majumdar কিন্তু এখনো বহাল তবিয়তে রাজনীতিতে জিতে টিকে আছে। এবং আমি বলে দিচ্ছি, উনত্রিশেও জিতবো, সেই ক্ষমতায় এখান থেকে ঘোষণা করে। কারণ উনত্রিশে যেটা অনেক সহজ হয়ে যাবে, কারণ ছাব্বিশে বিজেপির সরকার তৈরি হয়ে যাবে।
বিজেপি সরকার তৈরি হয়ে যাবে। এবং আপনাদেরকে আশ্বস্ত করছি, দেখুন এসআইআর গোটা ভারতবর্ষে হচ্ছে। একজন পিআইএল করেছে সুপ্রিম কোর্টে, সেই পিআইএল এ নির্বাচন কমিশন গিয়ে স্পষ্ট বলে দিয়েছে সুপ্রিম কোর্টে যে আমরা গোটা রাজ্যে, গোটা দেশে এসআইআর করব, পাঁচটি রাজ্যে ভোট আছে, তাদের ভোটের আগেই আমরা এসআইআর করব। সবার জন্য এক নিয়ম, কোনো আলাদা নিয়ম নেই। এমনকি আমাদের বিরোধী দলের অন্যান্য জায়গায় যারা যেখানে সরকার আছে সেইখানে বিরোধিতা করছে না, কংগ্রেস বিরোধিতা করছে, ডিএমকে বিরোধিতা করছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো বিরোধিতা কেউ করছে না। গৃহমন্ত্রীকে মীরজাফর কেউ বলে না। তৃণমূলের নেতারা রক্তগঙ্গা বইয়ে দেবো বলছে, কোন বিরোধী দলের নেতা কিন্তু বলেনি, এমনকি রাহুল গান্ধীর মতো পাপ্পুও বলেনি। এরা কেন বলছে? আমাকে একজন বলছে, দাদা আপনি জানেন না? বলে কেন? বলে ছোটবেলায় একটা গল্প শুনেছেন? বলে কোন গল্প? বলছে যে এক রাজকুমার খুঁজতে খুঁজতে এক রাক্ষসের দেশে পৌঁছে গেল। পৌঁছে গিয়ে দেখছে রাজকুমারী শুয়ে আছে, ঘুমিয়ে আছে, মাথার কাছে সোনার কাঠি, পায়ের কাছে রূপোর কাঠি, যে পরিবর্তন করে দিয়েছে। রাজকুমারী ঘুম থেকে উঠে গেছে। উঠে গিয়ে বলছে রাক্ষসের দেশে এসছো, তুমি চলে যাও। তো রাজকুমার খুব বীর, বলছে আমার হাতে তরোয়াল আছে, আমি রাক্ষসদেরকে মেরে দেবো। তো বলছে রাক্ষস এভাবে তো মরবে না, তাহলে কিভাবে মরবে? বলছে ওই দেখছো সামনে তাল পুকুর আছে, তাল পুকুরে ডুব দিবে, গিয়ে দেখবে একটা তাল গাছ আছে জলের নিচে, সেই তাল গাছের মাথায় একটা কৌটো আছে, তার ভিতরে একটা ছোট কৌটো আছে, তার ভিতরে একটা ছোট কৌটো আছে। শুনেছেন ছোটবেলায় এই গল্পটা? ঠাকুরমার ঝুলিতে ছিল। তার নিচে একটা ছোট কৌটো আছে, আর সেই কৌটোর মধ্যে একটা কালো ভিমরুল আছে। ওই ভিমরুলের মধ্যে রাক্ষসের প্রাণ আছে। ওর ডানা ছিললে রাক্ষসের হাত ছিঁড়ে যাবে, মুন্ডু ছিললে রাক্ষসের মাথা ছিঁড়ে যাবে। রাজকুমার তাই করলেন। রাজকুমার কি করলেন? তাল পুকুরে ডুব দিয়ে কৌটোর মধ্যে কৌটো, কৌটোর মধ্যে কৌটো থেকে ভীমরুল বের করলেন। রাক্ষসের যখন মাথা ছিঁড়ে দিলেন, সব রাক্ষস মরে গেল। সেরকম তৃণমূল কংগ্রেসের প্রাণ এই এসআইআর এর মধ্যে আছে, ভোটার লিস্টের মধ্যে আছে। ভোটার লিস্ট সংশোধন হলে তৃণমূল কংগ্রেসের শেষ। আর এবার তো আমি অদ্ভুত সহযোগ দেখতে পাচ্ছি, মানে কোইন্সিডেন্স যাকে বলে ইংরেজি। বলে কি, দেখুন আমরা দুর্গাপুজো কিছুদিন আগে পালন করলাম, কি করলাম তো? দুর্গাপুজো ভগবান রামচন্দ্র চালু করেছিলেন। ভগবান রামচন্দ্র অকাল বোধন করেছিলেন, অর্থাৎ অসময়ে দুর্গাপুজো করেছিলেন। কেন করেছিলেন? রাবণকে বধ করতে হবে বলে। মা দুর্গা আরাধনা করলেন, একশো আটটা পদ্ম দিয়ে রাবণ বধ হয়ে গেল। এবার আমি লক্ষ্য করলাম যে এবার দুর্গাপুজোতে মাননীয় নরেন্দ্র মোদীও আমাদের দিল্লিতে চিত্তরঞ্জন পার্ক বলে একটা বাঙালিদের জায়গা আছে, সেখানে বাঙালিরা দুর্গা পুজো করে, দুর্গা পুজো করে। মাননীয় প্রধানমন্ত্রী গিয়ে সেখানে মা দুর্গাকে আরতি করেছেন, মা দুর্গাকে আরাধনা করেছেন। আমার বিশ্বাস, ঠিক যেমন রামচন্দ্র মা দুর্গার আরাধনা করে রাবণের বধ করেছিলেন, সেরকম নরেন্দ্র মোদীর আরাধনাতে এই রাজনৈতিক রাবণ, তৃণমূল রাবণ বধ হবে। আর এবার ছাব্বিশে বিজেপি সরকার এখানে তৈরি হবে, নরেন্দ্র মোদী সরকার। কিন্তু আপনাদেরকে এখান থেকে আমাদের সিট দিতে হবে। কি দেবেন তো এবার? শ্রীরামপুর থেকে দেবেন তো সিট? সবাই মিলে তাহলে প্রতিজ্ঞাবদ্ধ হন, বলুন ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। আমরা পরিষ্কার বলে দিচ্ছি, রাজনীতিতে আমরা হিংসায় বিশ্বাস করি না। কিন্তু কেউ আমাদেরকে বলবে খেলো খেলো খেলো, আমরা তো খেলবো না, এটা হতে পারে না। কি ঠিক তো খেলতে হবে তো তাহলে। হ্যাঁ, তাহলে কল্যাণ দা এরপরে যদি খেলতে ডাকে, আমি শ্রীরামপুরের কর্মীদেরকে বলে দিচ্ছি ভালো করে খেলবে, ভালো করে খেলুন। পুলিশের হাত থেকে, কোর্ট থেকে বের করে আনার দায়িত্ব sukanta majumdar নিচ্ছে, ভারতীয় জনতা পার্টি। লড়াই করুন এবং শ্রীরামপুর থেকে সিট জিতে এবার নরেন্দ্র মোদীর কাছে পৌঁছন, নরেন্দ্র মোদীর সরকার গঠন হোক, এই আবেদন রেখে সবাইকে বিজয়ের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার বক্তব্য একটাই, তৃণমূলের কংগ্রেসের কথায়, তৃণমূল কংগ্রেসের কথায় কেউ রাস্তায় নেমে রাষ্ট্রীয় সম্পত্তি, কেউ তৃণমূল কংগ্রেসের কথায় নেমে ট্রেন বাস জ্বালাবেন না। কারণ যখনই আইন শৃঙ্খলা বিঘ্নিত হবে, তৃণমূল কংগ্রেসের পুলিশও বাধ্য হবে গুলি চালাতে। তো গুলি চালাইয়েছে তো পুলিশ, তৃণমূল কংগ্রেসের পুলিশ গুলি চালিয়েছে শামশেরগঞ্জে, তাতে গুলিও লেগেছে দাঙ্গাকারীদের, একজনের গুলি লেগেছে আমার কাছে যা খবর, যদিও মমতা বন্দ্যোপাধ্যায় খবরটাকে চাপার চেষ্টা করেছে। পরিষ্কার কথা, তৃণমূল কংগ্রেসের কথায় কেউ রাস্তায় নামবেন না, গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করুন, কোনো ধরনের হিংসায় আশ্রয় নেবেন না। হিংসা হলে রাষ্ট্রীয় সম্পত্তি বাঁচাতে কলকাতা পুলিশ হোক বা পশ্চিমবঙ্গ পুলিশ হোক বা অন্য কোনো বাহিনী হোক, তাকে গুলি চালাতেই হবে, এটাই নিয়ম। এবং তখন মরবে কারা? সাধারণ খেটে খাওয়া মানুষ, যারা তৃণমূল কংগ্রেসের কথায় লাফাতে যাবে, এবং সেটা অত্যন্ত ডেঞ্জারাস হবে আপনাদের।
আজকে কি খেলার প্রস্তুতি নিয়ে রেখেছিলেন? আজকে কি খেলার প্রস্তুতি নিয়ে রেখেছিলেন?
দেখুন, আমাদেরকে খেলতে ডাকলে আমরা খেলতে যাই, আমি খেলতে খুব ভালোবাসি। ছোটবেলায় ফুটবল খেলেছি, ক্রিকেট খেলেছি, কাবাডি খেলেছি, প্রতিদিন টিফিনে কাবাডি খেলবো। কল্যাণটা কি খেলতে চাই খেলবো, আমরা অসুবিধা নেই।
সুকান্ত বাইকে আসার কারণটা কি?
দেখুন, আমরা সাতশো আটশো মিটার বাইকে এসেছি বা এক কিলোমিটার প্রায়। এই জন্য কল্যাণদা তো পরে একটা অ্যালিবাই দেবে, বারবার একটা করে অজুহাত খুঁজছে, হয়তো বলবে গাড়ির ভিতরে ছিল তাই কিছু করিনি। তো গাড়ির বাইরেও বেরিয়ে দেখলাম আবহাওয়াটা কেমন, চারিদিকের আবহাওয়া দেখতে হয়। আমি দেখলাম আবহাওয়াতে কল্যাণ নেই, অকল্যাণ হয়ে গেছে।
दादा, कल्याण हवा में उड़ा
বৈদ্যবাটি চৌমাথায় প্রচুর পুলিশ দিয়েছে, বৈদ্যবাটি চৌমাথায় প্রচুর পুলিশ।
দেখুন, পুলিশ কি করবে তাদের ব্যাপার, আমরা পশ্চিমবঙ্গ পুলিশের উপর খুব একটা ভরসা করি না। আমরা জানি আমাদের আত্মনির্ভর হতে হবে, তো আত্মনির্ভরতার জন্য যা যা প্রয়োজন আমরা ব্যবস্থা করেছি, চিন্তা নেই।
বলছি বাড়ি ফিরবেন কি করে?
মদন মিত্র বলছেন রাজনীতি ভালো ছেলেদের কাজ নয়, নির্বাচন আসছে, ভালো ছেলে লাগবে না, মেয়ের বিয়ে দিতে আসিনি, এরম ছেলে চাই যারা নির্বাচন করতে পারবে।
দেখুন, মদনদা তৃণমূল কংগ্রেসের সিনিয়র লিডার, এ বিষয়ে তো কোনো আপত্তি নেই, মানে সন্দেহ নেই। মদনদা তৃণমূলের আসল গোমরটা ফাঁস করে দিয়েছে। তৃণমূল কংগ্রেস কিভাবে ভোট করায় এটা কিন্তু মদন মিত্র বলে দিচ্ছে। কি কেন বলছে সেটা আমরা জানি না, টিকিট পাবে কি পাবে না এই নিয়ে কোনো দ্বিমত আছে কিনা, কিন্তু তৃণমূল কংগ্রেস যে কিভাবে ভোট করায় সেটা কিন্তু মদন মিত্র বলে দিচ্ছে। তো তৃণমূল কংগ্রেস যেরকম প্রশ্ন করবে আমরা উত্তর ওরকম দেব। যদি তৃণমূল কংগ্রেস খারাপ ছেলে নিয়ে রাজনীতি করতে চায়, আমরা ভালো ছেলেরাও ফুটবল খেলতে জানি, ভালো ছেলেরাও খারাপ হবো আগামী দিনে যদি প্রয়োজন হয়। আমরা প্রয়োজন হলে দেখুন, গুন্ডামি তো অনেকেই করতে পারে, কিন্তু শিক্ষিত বা ভালো লোকেরা যদি গুন্ডামি করে তখন কিন্তু ধরা খুব মুশকিল। সেই জন্য মদনবাবুকে বলবো অন হয়ে থাকুন, আর বাদ বাকি কিছু করার দরকার নেই। সন্ধেবেলা হলে অন হয়ে যান, ব্যাস আরামসে জীবন কাটান।
তথাগত রায়
শ্রীরামপুরে আসলে ফিরতে পারবেন না বলেছেন, কি করবেন?
যদি ফিরতে না পারি, আমি তো আগেই বলেছি, দেখুন আমাদের তো দেশের জন্য প্রাণ দেওয়ার সৌভাগ্য হয়নি, যদি আমাদের মেরে দেয় দেশের জন্য না হোক কমসে কম বাংলাকে বাঁচানোর জন্য লড়বো, অসুবিধা কি আছে? আমরা বাংলাকে পশ্চিম বাংলাদেশ বানাতে দেব না, তার জন্য যদি প্রাণ দিতে হয়, রক্ত দিতে হয় দেবো, লড়াই করবো, কি আছে?
অনুব্রত মন্ডল দাদা
দেখুন, আমরা আশঙ্কা টাশঙ্কা করছি না, আমরা যা হবে তা সামলানোর ব্যবস্থা করব।
চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলেন।
চ্যালেঞ্জ তো আগেই অ্যাকসেপ্ট করেছি, আমি তো শ্রীরামপুরের মুখেই দাঁড়িয়ে আছি। যে চ্যালেঞ্জ করেছিল তাকে পাওয়া যাচ্ছে না, সে ছু কিট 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 করতে করতে খুশ হয়ে গেছে।
दादा, कल्याण बनर्जी ने कहा है आपको सुरक्षित,
তথাগত রায় বলছেন শোভন চ্যাটার্জি একজন ট্রয়ের ঘোড়া ছিল তৃণমূলে, একুশের আগে এই ট্রয়ের ঘোড়াদের আনা হয়েছিল। অমিত শাহ নরেন্দ্র মোদীকে বলবো ছাব্বিশে এটা রিপিট করবেন না।
কে বলেছে?
তথাগত রায় বলছেন ট্রয়ের ঘোড়াদের একটা ছিল শোভন চ্যাটার্জি, আবার এনকেডিএ তে ফিরে গেল, এরকম আর ছাব্বিশে যেন আমাদের ভুল না হয়। অমিত শাহ নরেন্দ্র মোদীকে বলছেন তথাগত রায়।
ঠিক আছে, নেক্সট।
অনুব্রত মন্ডল, অনুব্রত মন্ডল বলছে
दादा कल्याण बनर्जी ने कहा है आपको सुरक्षित श्रीरामपुर से वापस नहीं जाने दिया जाएगा, आपको हवा में उड़ा दिया जाएगा।
अभी तो हम श्रीरामपुर में ही हैं और अभी तक सुरक्षित है। मुझे अपने से अपनी कार्यकर्ता की चिंता ज्यादा है, उनको सुरक्षित रखने के लिए अगर मुझे यहाँ पे रहना पड़ा, लाठी खाना पड़ा, गोली खाना पड़ा तो खाएंगे, क्या है, क्या कुछ नहीं करना।
एस I R यदि हुआ तो टी नेता बोल रहे हैं खून की गंगा बहेगी, आंखें निकाल लिया जाएगा।
নাম বাদ দেওয়ার ভোটার তালিকা থেকে কারোর ক্ষমতা নেই।
বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিমদের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে, অনুব্রত হোক বা অনুব্রত হোক, কেউ আটকাতে পারবে না।
আরে আপনি চুপ করুন না,
মসজিদ নিয়ে যেটা বলেছেন দাদা,
আরে আপনি চুপ করুন না।
দেখুন, অনুপ্রবেশকারী কারা আপনাদের সামনে আমরা বারবার ক্লিয়ার করে দিয়েছি। বাংলাদেশ থেকে আসা মুসলিমরা অনুপ্রবেশকারী, হিন্দুরা শরণার্থী, একদম আমাদের স্পষ্ট। ভারতীয় মুসলিমরা তারা ভারতের নাগরিক, সম্মানীয় নাগরিক, তারা ভারতবর্ষেই থাকবেন, এ বিষয়ে কারো কোনো সন্দেহ নেই। কিন্তু যারা বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করেছেন তাদেরকে হয় ফেরত যেতে হবে, নয় ভোটার লিস্ট থেকে নাম কাটা যাবে। এটা নির্বাচন কমিশনের সিদ্ধান্ত শুধু নয়, ভারতের সংবিধান তাই বলছে।
কল্যাণ ব্যানার্জিকে গঙ্গারামপুরে দই খেতে নেমন্তন্ন করবেন?
সে তো আপত্তি জানাতেই পারেন, কিন্তু এটা তো ট্রাইপার্টাইট ব্যাপার। প্রধানমন্ত্রীকে চিঠি দিতেই পারেন, কিন্তু এটা ট্রাইপার্টাইট ব্যাপার। ওনারাও তো আলোচনা করেছে, তোমাদের ত্রিপাক্ষিক আলোচনা, দ্বিপাক্ষিক আলোচনাতে তো কেন্দ্রের একজন প্রতিনিধিকে রাখতে হবে।
কল্যাণ ব্যানার্জিকে আপনার বালুরঘাটে দই টই খেতে যেতে নিমন্ত্রণ নিমন্ত্রণ করবেন?
দেখুন, আমি রাজনীতিতে যে রাজনীতিতে বিশ্বাস করি, কল্যাণবাবু বলেছে এখানে ঢুকলে মারবো, গুলি চালাবো, আমি উল্টো বলছি, আপনি বালুরঘাট আসুন, বালুরঘাট নাটকের শহর, নাটক দেখুন, বালুরঘাটের রাস্তায় সুকান্ত মজুমদারকে, পানের দোকানদারকে জিজ্ঞেস করুন, রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করুন, আর সব শেষে সন্ধ্যায় আমার বাড়িতে এসে এক কাপ চা খেয়ে যান।
বারবার শ্রীরামপুরে আসার চ্যালেঞ্জ দিচ্ছে কেন? আপনাকে দিচ্ছে শুভেন্দু।
আমার যেটা মনে হচ্ছে উনি বুঝতে পেরেছেন ওনার রিটায়ারমেন্ট আসন্ন, সেই জন্য উনি হাওয়া গরম করে কিছুদিন ভেসে থাকার চেষ্টা করছেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।